রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে চলে এলাম একটা নতুন vlogvideo নিয়ে। অনেক দিন কোনো ভিডিও বানানো হয়নি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই কোনো রকম ভিডিওই ছাড়ছিলাম না, আমি বন্ধ রেখেছিলাম। এখন একটু সুস্থ লাগতে আবার সময় বের করে লেগে পড়েছি কাজে। তো যাই হোক, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর ভিডিওটা প্লিজ তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে বানাবো আমি তালের সুসকুলি পিঠে। দেখো তালটাকে আমি চটকে নিয়েছি, তারপরে দেখো গরম করতে বসিয়ে দিয়েছি। আর তালের যে রোঁয়াগুলো ওগুলো আমি ছান্তায় করে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো সুন্দরভাবে ছান্তাতেই জড়িয়ে যাচ্ছে। তাল থেকে রোঁয়াগুলো আমি ছান্তাতে বেশ সহজেই তুলে নিয়েছি। এবার তালটাকে আমি ফুটিয়ে নেব একটু, তারপরে তৈরি করব। আর তালটা যখন ফোটাতে দেবো অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন তালটা কোনো রকমভাবে একটু পুড়ে না যায়। তালটা পুড়ে গেলে ভীষণ বাজে গন্ধ ছাড়বে। আর ওইদিকে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তারপরে মিক্সিতে পিষে নেব আমি। এখন আগে থেকে একটু জল ঝরিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আর নেই। আমি এই সুসকুলি পিঠাটা একদম ফার্স্ট তৈরি করছি, ভীষণ ভয় লাগে, কারণ এই পিঠেটা তুলতে পারা যায় না তাওয়া থেকে, তাই একটু ভয়ে ভয়ে ছিলাম। আর দেখো চালটা ছেঁকে তুলে রাখতেই মনে ছিল না। তো যাই হোক, দেখা যাক কেমন হয়। আর প্লিজ তোমরা ভিডিওটা আমার লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই দেখো চালটা এবারে আমি মিক্সিতে পিষে নিয়ে এসেছি, দেখো গুঁড়ো করে নিয়েছি, বেশ ভালোভাবেই হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। এবারে এক এক করে উপাদানগুলো মিশিয়ে দেবো। এখানে আমি বাতাসাটা গুঁড়ো করে নিয়েছি। আমাদের বাড়িতে চিনিটাকে ভীষণভাবে এড়িয়ে যাওয়া হয়, তার মধ্যে বাতাসাটাকেই নিয়েছি। চিনির থেকে একটু বেটার বাতাসাটা, তাই বাতাসাটাই নিয়েছি। এবার আমি বাতাসাটা ছড়িয়ে দিচ্ছি, গুঁড়ো করে রাখা বাতাসাটা। তারপরে অল্প একটু নুন দিয়ে দিব।
এবার তাওয়াটা আমি হিট করতে দিয়ে দিয়েছি, যেটাতে আমি পিঠেগুলো তৈরি করব। আর দেখো একটা আলু কেটে নিয়েছি, ওটা তেল দিতে খুব সুবিধা হবে, এই জন্য আলুটা একটু অংশ কেটে নিয়েছি, বাকিটা পুরোটাই আছে। দেখো এইভাবে ঠিক লাগাতে হবে, পুরো তাওয়ার চারিদিকটা লাগিয়ে নিলাম। প্রথমবার সুস্কুলে পিঠে করছি, জানি না কতটা কি ভালোভাবে উঠাতে পারবো, তো দেখতে থাকো। দেখো এবার বাপি চলে এসছে। পিঠেটা বলছে তুমি ঠিকঠাক তুলতে পারছো না, আমাকে দাও আমি করে দেখাচ্ছি কিভাবে করতে হবে। দিয়ে দেখো একটা পিঠে দিয়েছে তাওয়াতে, আর কি হয় দেখতে থাকো। বাপি এত সুন্দর করে পিঠেটা তুলেছে, তো আমি ভাবতেই পারিনি এত সুন্দর করে উঠাতে পারবে। আমাকে বললো তুমি একদমই পারছো না, দেখো কেমন করে সুন্দরভাবে গোল করে উঠিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে নাও একটা করে দেখিয়ে দাও, তারপর থেকে দেখছি আমি চেষ্টা করে। দেখো পিঠেটার অবস্থা কি করলো, চলো কাছ থেকে একটু দেখাই তোমাদের কি হাল হলো। এই দেখো যে অবস্থা হলো পিঠেটার, সে আর বলার নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে আমি যাই হোক একটু ভালোই পেরেছি। পিঠেটার কি অবস্থা করলো দেখো, তাও ভাজতে ছাড়ছে না, ভেজেই যাচ্ছে অবিরতই। দেখো কি অবস্থা হয়েছে দেখো। এবার তোলার চেষ্টা করছে, থালাতে রাখবে, দেখো কিভাবে তোলে। বলছে দূর খুন্তিতে উঠছে না, তাওয়া ধরে উল্টাতে হবে। এই রকম করে যাই হোক গোপালের জন্য একটু নিয়ে চলে গেল প্রথমে। তারপরে অবশিষ্ট যেগুলো ছিল আমি তৈরি করতে লেগে পড়লাম। প্রথমে একদমই উঠতে চাইছিল না, একটু টাফ হচ্ছিল আর মোটা হয়ে গেছিলো। এখন একটু ঠিকই হয়ে গেছে, ঠিক বলতে পুরোপুরি ঠিক হয়ে গেছে। আগে যখন মা বানাতো তখন ভাবতাম কত ইজি, দেখো আমিও পারবো, কিন্তু বানানোর সময় বুঝতে পারলাম কতটা টাফ, এটা ওঠানো ভীষণ চাপ কিন্তু। তারপরে দেখো এই নারকেল পাতা দিয়ে এরকম করে মিলিয়ে দিয়েছিলাম, এবার হয়ে গেছে আমার একদম পারফেক্টভাবে হচ্ছিলো পরপর। এবার প্রথম দু একটা ভালোই উঠে মানে উঠাতে পেরেছি, কিন্তু একটু মোটা হয়ে গেছিলো। তারপরে এখন যে হচ্ছে একদম পারফেক্ট হচ্ছে।
এই পিঠেগুলো বানাতে একটু টাফ, কিন্তু বানাতেই হলো, কারণ হচ্ছে অন্যান্য পিঠেগুলো তালের ও ঠিক পছন্দ করে না, এই পিঠেটা ওর খুব পছন্দ, তাই ওর পছন্দ বলেই লেগে পড়লাম বানাতে। একটু টাফ হচ্ছে হচ্ছিল কিন্তু প্রথমে, কিন্তু এখন ইজি হয়ে গেছে। আর এটা সত্যি খেতেও ভীষণ সুস্বাদু লাগে।
তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো তোমরা। আর হ্যাঁ, বাপি তো প্রথমে তুলতেই পারেনি পিঠেটা, তারপরে ভোগ তুলে নিয়ে চলে গেল। যাওয়ার সময় বলল অল্প একটু রেখো, আমি এলে বানাবো, আবার দেখবো চেষ্টা করে হয় কি না। তো বাপি আবার এসে পিঠে বানাবে, এখন ভগবানের ভোগ লাগিয়ে করতে গেল। তো এবার তোমরা দেখতে থাকো, বাপি ফার্স্ট বারে পারেনি, সেকেন্ড বারে ট্রাই করবে বললো, কেমন বানাতে পারে অবশ্যই দেখো কিন্তু তোমরা। শেষমেশ আমি বানাতে সক্ষম হলাম, এই জন্য আমি কিন্তু ভীষণ হ্যাপি ছিলাম। এবার চলে এসছে বাপি, এ দেখো বাপি সেকেন্ডবার ট্রাই করছে, কেমন হচ্ছে দেখো, ভীষণভাবে চেষ্টা করছে, বলছে এবার আমাকে ভালোভাবে পিঠেটা তুলে দেখাতেই হবে। দেখো এবার বাপি উল্টে পাল্টে দেখছে যে পিঠেটা তৈরি করছে, বললো আমি যে পিঠেটা তৈরি করছি সব থেকে পাতলা আর খুব সুন্দর করেছি। যাই হোক, পিঠে বানানো আমাদের কমপ্লিট হলো, কেমন হলো সেটা তোমরা ভালো করে জানো। দেখো পিঠে বানানোর সব থেকে লাস্টে হার্ড কাজ হচ্ছে এটাই, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এমন হয়ে আছে তো সে আর বলার নেই। আর দেখো ওদিকে সবাই খেতে বসে গেছে, আমিও এবার খাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
এইভাবে তোমরা আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। রাধে রাধে।